কোনো লাভ নাই। টাকা দিয়ে আরেকজনকে দিয়ে ভিসা কিনবেন, ওটা আমরা কখনোই বলবো না যে কেউ করেন। ওটা কোনো দামই না, শুধু আপনার টাকাই লস। কারণ আপনি আরেক জায়গায় যখন কাজ করবেন, কোনো ধরনের যদি অভিযান হয়, আপনাকে ধরলে কিন্তু আপনাকে ডিপোর্ট করে দিবে। সেই জন্য আমরা অনুরোধ করবো, ভিসার যাবতীয় কাজ আপনার কোম্পানির, আপনার কোনো দায় দায়িত্ব না এটা। যদি ভিসা এক্সপায়ার হয়ে যায়, ই করে যায়, আপনার কোম্পানিকে বলতে হবে যে ভিসা ভাই আপনি ঠিক করেন, আমার ভিসা আপনার এক্সপায়ার হয়ে যাচ্ছে। আর এই ফ্রি ভিসা থেকে আমাদেরকে 100 হাত দূরে থাকতে হবে। আল্লাহর রাস্তে আমরা অনুরোধ করবো সবাইকে যে ভাই, এই ফ্রি ভিসা নামক এই যে বিষয়, সেটা থেকে আমরা এখন সরে আসতে হবে। কোনোভাবেই আমরা এটার মধ্যে থাকার সুযোগ নাই। এখন এখানে মালদ্বীপের যে আইন কানুন, সেটা আমাদের সবাইকে মেনে চলতে হবে, কারণ তাদের আইন অনুযায়ী তারা যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে যে কোনো নাগরিকের বিরুদ্ধে। সেজন্য আমরা অবশ্যই খেয়াল করবো যেন আমাদের তাদের যে আইন কানুন সেটা আমাদের দেখেছি। আমরা এটা আপনার কমপ্লেন আমরা পাইছি, আমরা এটা ইতিমধ্যে আপনাদের যে অভিযোগ সেটা আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমরা পাঠিয়েছি।
এই যে স্যার, আমাদের পাসপোর্টও কেড়ে নেওয়া হচ্ছে স্যার। ওই যে নাম কি ওর নাম কি? ইসমাইল, তারপরে হোসেন, এরা স্যার পাসপোর্টও কেড়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। আর আমাদের বলে আমি তোমাদের নিয়ে আসি নাই। তাহলে আমরা কিভাবে থাকবো এই দেশে?
সেটাই তো বলতেছি, সমস্যাটা তো এখানেই যে
আপনারা যদি এদের ধরে আপনাদের ক্ষমতা থাকলে এদের ধরে দেশে পাঠাবেন। এরা তো রেমিটেন্স যোদ্ধা না স্যার।
আমাদের ওই ক্ষমতা নাই যে আমরা যে কারো ধরে নিয়ে আসবো। এটা আমি তো আগেই বলছি আপনার, তাই না?
স্যার
এটা হাইকমিশন তো পুলিশ না যে যাই আমি কারো ধরে নিয়ে আসতে পারবো।
এরা তো রেমিটেন্স যোদ্ধা না, এরা আমাদের টাকা নিয়ে আবার ব্যাকে পাঠাচ্ছে। তাহলে কি এরা রেমিটেন্স?
বুঝতে পারছি যে আপনি ট্যাক্স দেন, ভিসার কোনো টাকা জমা দেন, যখনই যে কেউ ব্যক্তি ইন্ডিভিজুয়াল, সে যদি কোনো ভিসার টাকা দেন, বুঝতে পারবেন আপনি সমস্যায় আছেন। ভিসার যাবতীয় খরচ আপনার কোম্পানি বিয়ার করবে, ভিসার কোনো কাজ আপনার নিজের করতে হবে না। যখনই আপনি বুঝবেন যে ভিসার কোনো টাকা দিচ্ছেন আপনি, ভিসা সংক্রান্ত কোনো কিছু আপনি নিজে করতেছেন, আপনি বুঝবেন আপনি সমস্যার মধ্যে পড়ছেন। সেজন্য আমাদের অনুরোধ থাকবে, কোনোভাবেই কেউ নিজের ভিসা নিজে ঠিক করবেন, নিজের ভিসা এজেন্সি দিয়ে ঠিক করবেন, আরেকজনের দিয়ে ঠিক করবেন, কোনোভাবে এটা কিন্তু আপনি অ্যালাউড না। আপনার কাছে কখনোই মালদ্বীপের সরকার এসে কোনো ট্যাক্স চায় নাই, কাজের জন্য টাকা বলে নাই যে আপনি টাকা দাও ভিসা ঠিক করো। আপনার কাছে কেউ আসবে না মালদ্বীপ সরকারের। মালদ্বীপ সরকার যে টাকা নেওয়া দরকার সে তার কোম্পানির মাধ্যমে দিবে, বুঝতে পারছেন? এখন এই কোম্পানি যদি আপনার সাথে ফ্রড করে, কারণ তাদের নিয়ম অনুযায়ী এদেশের আমরা আসলে একটা বিদেশে আছি, অন্য দেশে আছি, তা আপনি যখন আরেকটা দেশে থাকেন সেই দেশের যে আইন কানুন আছে সেইভাবেই আমাদের চলতে হবে। এখন আপনি তো আমরা তো জোর করে বলতে পারবো না যে আপনার আইন আমি মানি না বা আপনার কথা মতো তো আমি চলতে পারবো না, কারণ তাদের আইন অনুযায়ী আপনি এক জায়গার ভিসা দিয়ে আরেক জায়গায় কাজ করতে পারবেন না, আপনি যেখানকার ভিসা সেইখানেই কাজ করতে হবে। তো সেই জন্য আমাদের অনুরোধ থাকবে, হয়তোবা তারা এতদিন কিছু করে নাই, কিন্তু একটা আইন তো আছে, করে নাই এখন যে করতে পারবে না সেরকম তো না। তারা এতদিন আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই, কিন্তু এখন তারা নিবে ব্যবস্থা, আপনি কি করবেন? কিছু করার নাই, তাদের যে আইন সেটাই মেনে চলতে হবে। সেজন্য আমরা অনুরোধ করবো ফ্রি ভিসার দিকে কেউ যাবেন না। এখন যে এই যে বৈধ করার সুযোগ দিছে, যেইখানে আপনি কাজ আছে, আপনার কাজ আছে, আপনি কাজ করতেছেন, আছেন, এই সমস্যাটা যারা ফেস করতেছেন, এটা বিষয়টা এমন না যে আমরা জানি না, আমরা খুব ভালোভাবেই জানি যে সবারই এইটাতে লস হচ্ছে। কারণ আপনি যখন বেতনটা পাচ্ছেন রুপিয়াতে, যখন আপনি দেশে টাকা পাঠাতে চান তখন কিন্তু দেশে রুপিয়া দিয়ে পাঠানোর কোনো সুযোগ নাই, কোনো দেশেরই নাই, বা কোনো জায়গা থেকেই মানে লোকাল কারেন্সি দিয়ে আরেক দেশে টাকা পাঠানো যায় না।
তো অনেক দেশের সুবিধা হচ্ছে কি, যদি ওই যে সরকারি যে রেটটা আছে ওই রেটে যদি সেই দেশের সরকার সকল ব্যাংক বা যে এজেন্সিগুলো টাকা পাঠায় তাদেরকে যদি ওই টাকাটা দেয়, তখনই তারা ওই লোকাল কারেন্সিটা জমা নেয় এবং টাকাটা পাঠাতে পারে। কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, এখানকার যে সরকার, সেই সরকার তাদের যে নির্ধারিত যে মূল্য আছে, বিনিময় মূল্য 15 রুপিয়া সামথিং, সেইটাতে কোনো ব্যাংক বা কোনো মানি এজেন্সি তাদেরকে কিন্তু টাকা দেয় না, কারণ তাদের কথা হচ্ছে তাদের কাছে টাকা ডলার নাই। এবং যেই আমরা খুব আশাবাদী হয়েছিলাম।